Dear viewers, Assalamu alaikum. You are learning English and I'm Shafiqul Islam with you. প্রিয় শিক্ষার্থী, অনার্স বা ডিগ্রির একটি গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড। আমরা হচ্ছে 3 নম্বর লেসনে চলে এসেছি। আজকে আমরা কিভাবে নাউন গঠন করব সেটা আজকে আমরা শিখবো ইনশাল্লাহ। তাহলে পরবর্তীতে দেখবা যে নাউন তোমাদের জন্য ইজি হয়ে গেছে। দেখো নাম্বার 1, তোমরা হচ্ছে খাতা কলম দিয়ে হচ্ছে লিখে রাখো, যদি ওয়ার্ডের শেষে টি থাকে, ওয়ার্ডের শেষে টি থাকলে তা তুলে দিয়ে সিই বা সিওয়াই যোগ করে নাউন করতে হয়। আমি আবার বলছি, ওয়ার্ডের শেষে টি থাকলে তা তুলে দিয়ে সিই বা সিওয়াই যোগ করে নাউন করতে হয়। আমরা এক্সাম্পল আসি, ইম্পর্টেন্ট। দেখো ইম্পর্টেন্ট, এটাকে আমরা চেঞ্জ করতেছি তাহলে ইম্পর্টেন্স, ইম্পর্টেন্স। ওকে রাইট। তাহলে ওয়ার্ডের শেষে যদি টি থাকে সেটা তুলে দেবো, সিই বা সিওয়াই যোগ করে নাউন হয়ে যাবে। নাম্বার 2, যদি অ্যাডজেক্টিভের শেষে টিআইভিই অথবা SIVE থাকে তাহলে আমরা ভিই তুলে দেব। ভিই তুলে দিয়ে কি করব, ভিই বাদ যাবে, বাদ গিয়ে হচ্ছে ওএন যোগ হবে। ভিই তুলে দিয়ে ওএন যোগ করে নাউন করতে হবে। তাহলে আবার বলছি, ওয়ার্ডের শেষে বা অ্যাডজেক্টিভের শেষে টিআইভিই বা SIVE থাকলে ভিই তুলে দিয়ে ওএন যোগ করে নাউন করতে হয়। এক্সাম্পল অ্যাক্টিভ, তাহলে অ্যাক্টিভের নাউন হচ্ছে কি অ্যাকশন, রাইট। আরেকটা এক্সাম্পল দেখি তাহলে আমরা, প্যাসিভ, প্যাসিভ আছে প্যাশন, রাইট। তাহলে 2 নম্বর বুঝলাম। নাম্বার 3, এবার অ্যাডজেক্টিভের শেষে যদি অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই থাকলে, যদি এলওয়াই থাকে তাহলে আমরা এলওয়াইটা তুলে দেবো, এলওয়াই তুলে দিয়ে নাউন হয়ে যাবে। তাহলে অবশ্যই তোমরা লিখে রাখো, অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই থাকলে এলওয়াই তুলে দিয়ে নাউন করতে হয়। এক্সাম্পল ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি সমান হচ্ছে ফ্রেন্ডস, রাইট। যতগুলো থাকবে হচ্ছে হোমলি সমান home, lonely lone, lovely love. Okay, number 4, যদি অ্যাডজেক্টিভের শেষে ফুল বা লেস থাকে, ফুল অথবা হচ্ছে লেস, ফুল বা লেস থাকলে আমরা কি করব, শেষে একটা নেস বসে দিব। এটাকে আমরা নেস একটা বসে দিব, তাহলে সেটা নাউন হয়ে যাবে। আমি আবারও বলছি, অ্যাডজেক্টিভের শেষে ফুল বা লেস থাকলে ফুল বা লেসের সাথে আমরা একটা নেস যোগ করে দেব, তাহলে ওয়ার্ডটা কি হবে, অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এক্সাম্পল কেয়ারফুল, তাহলে কেয়ারফুলের সাথে আমরা কি করব, কেয়ারফুলনেস, রাইট। তাহলে কেয়ারফুলনেস, রাইট, তাহলে 5 নম্বর আমরা এবার দেখি। 5 নম্বর, যদি অ্যাডজেক্টিভের শেষে BLE থাকে, রাইট, BLE থাকলে আমরা কি করব? BLE থাকলে শেষে একটা ITY বসা দেবো, ITY। BLE থাকলে ITY হবে। তবে এখানে একটু বানানের ক্ষেত্রে দেখবা এই বি এর পর একটা আই বসাবো, বি এর পর আই বসাবো, তারপর হচ্ছে এল যেটা আছে সেই এল থাকবে, তারপর হচ্ছে ITY যোগ হবে। ওকে, তাহলে এই ছিল আমার স্ট্রাকচার। আমরা এক্সাম্পল আসি। দেখো নোবেল, নোবেল ছিল, এখানে BLE দেওয়া আছে, তাহলে যেহেতু BLE আছে তাহলে আমাদের গঠনতন্ত্রে কি বলে NO B, তারপরে আই দিতে হয়, আই দিলাম, তারপরে যেটা এল আছে সেই এল লিখলাম, শেষে ই তুলে দিয়ে ITY যোগ করে দেবো, হয়ে যাবে কি নবিলিটি। ওকে, যত ধরনের এগুলো থাকবে এভাবে আমরা করব। এবার দেখো যদি অ্যাডজেক্টিভের শেষে ISH থাকে, ওকে, ISH যদি থাকে তাহলে এটা সম্পূর্ণরূপে অমিট করে দেবো, আর কোনো কিছু বসা লাগবে না। ISH থাকলে সেটা উঠে যাবে, উঠে গেলেই সেটা নাউন হয়ে যাবে। এক্সাম্পল আমরা আসি, ফুলিশ সমান ফুল, তাহলে ফুলিশ ফুল, রাইট। এবার দেখো নাম্বার 7 নম্বর, আমরা যদি ভার্ব পাই, ওয়ার্ডেতে ভার্ব হয়, তাহলে ভার্বের শেষে আমরা যোগ করব R, ER, OR, TH, AGE, okay, MENT। এই জিনিসগুলোর মধ্যে যেটা প্রয়োজন মনে হবে, একটি ওয়ার্ডের সাথে যেটা প্রয়োজন হবে, এই প্রয়োজন অনুযায়ী আমরা এখানে আর, ইআর, ও আর যোগ করে দিব। তাহলে এক্সাম্পল হচ্ছে গ্রো, GROW, grow. তাহলে গ্রো এটাকে আমরা ভার্ব বলবো হচ্ছে গ্রোথ, ওকে, GROTH। আমরা আরো একটা এখানে এক্সাম্পল লিখে দাও, রাইট, রাইট এর সাথে শুধু একটা আর যোগ করলে হয়ে যায় রাইটার, রাইট। নাম্বার 8, যদি ভার্বের শেষে IT থাকে, রাইট, যদি ভার্বের শেষে IT থাকে তাহলে আমরা কি করবো, দেখো টিটা তুলে দেবো, তুলে দিয়ে SSION যোগ করে দেবো। তাহলে আমরা কি করবো, এটাকে টি বাদ দিয়ে SSION যোগ করবো, তাহলে সেটা নাউন হয়ে যাবে। So example omit, OMIT, omit. তাহলে অমিট আমরা এটা তুলে দেব, OMISSION, that is omission, right. Number 9 যদি হয় তাহলে আমরা দেখো ভার্বের সাথে ডিই থাকে, ভার্বের শেষে ডিই থাকলে এই ডিই তুলে দেবো, তুলে দিয়ে কি করব, SION যোগ করব, SION যোগ করলে তাহলে শব্দটা হচ্ছে নাউন হয়ে যাবে। ওকে, এক্সাম্পল Example divide, D I V I D, divide. তাহলে এটা উঠিয়ে দেবো, উঠে দিয়ে DIVISION, division, right? তাহলে দেখছো আমরা এইভাবে হচ্ছে ভার্বগুলো মানে নাউন তৈরি করতে পারি, ঠিক আছে? এছাড়াও যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা হচ্ছে জানাবো, কমেন্টস অবশ্যই জানিয়ে দিবা। এরপর আমরা হচ্ছে পরবর্তী চেঞ্জগুলো করতে থাকবো এবং তোমরা দেখবা যে সবচেয়ে সুন্দর হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড। ওকে, তাহলে for more videos please stay connected with us. Again আসসালামু আলাইকুম।